আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. প্রথমে একটা পাত্রে নিয়ে নিলাম বড় দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি আর এরকম হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে করে এইভাবে একটার সাথে একটা লেগে না থাকে। তারপর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি, দিয়ে দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো। আমি একদম অল্প ঝালের গুঁড়ো দিয়েছি, তোমাদের প্রয়োজন বুঝে তোমরা দেবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিলাম আদা আর রসুন বাটা একসাথে 1 চামচ। তারপর কোনো একটা ছোট্ট বাটিতে করে দিয়ে দিলাম চালের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম বেসন। এবার এটাকে ভালো করে একটু হাত দিয়ে শুকনো অবস্থায় মেখে নেব। তারপর অল্প অল্প একটু পানি দিয়ে একটু আঠালো ভাব করে এটাকে মেখে নেব, যতক্ষণ না একটু ডো আকারে মানে পিয়াজু আকারে শেপ দেওয়া না যায় ততক্ষণ এরকমভাবে সুন্দর করে একটু মেখে নেব। তো একদম ঝটপট হাতের কাছে যদি কিছুই না থাকে এই রমজান মাসে ইফতারের সময় শুধু পেঁয়াজ কুচি করে আর এরকম যদি ধনেপাতা থাকে এরকমভাবে ঝটপট কিন্তু তোমরা পেঁয়াজু বানিয়ে নিতে পারো। তো এরকম হাতের মধ্যে মুঠো মেরে নিলাম, তারপর এরকম চ্যাপটা করে একটু পেঁয়াজু শেপ দিয়ে নিলাম। তো আগে থেকেই মিডিয়াম আঁচে তেল গরম করে রেখেছিলাম, তারপর একে একে এরকম শেপ করে আমি পেঁয়াজুগুলো দিয়ে দিলাম। একদম কম সময়ে ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায় বাড়িতে যদি কিছুই না থাকে। তো এরকম আমি উল্টিয়ে দিচ্ছি কয়েক সেকেন্ড পর, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর সারাদিন রোজা করার পর আমাদের তো কিছু খেতে মন চায়, তো ঝটপট এরকম যদি বানিয়ে নেওয়া যায় তো দোকান থেকে আর কিনে খেতে হয় না, বাড়িতেই ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো সুন্দর একটা কালার চলে এসেছে। এইবার আমি একে একে তুলে নেব। আমি একে একে তুলে নিয়েছি আর বাদ বাকিগুলো পাশে পাশে ফাঁকা জায়গায় দিয়ে দিয়েছি। তো এরকম দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে। তো এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। তো আমি তো যেহেতু ইফতারে খাবো, তো এখন একটু তোমাদের টমেটো কেচাপের সাথে আমি সার্ভ করে দেখাচ্ছি। এমনিও খেতে পারো, আর আমি এমনি একটু টমেটো সসের সাথে সার্ভ করে দেখালাম। একটু ভেতরটা ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। আর তোমরা অবশ্যই ট্রাই করো, ট্রাই করার পর কেমন হলো সেটা কমেন্টে জানিও। আর এই টমেটো সসটা বাড়িতে বানানো, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আল্লাহ হাফেজ।